আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে মালটা নিয়ে চলে আসলাম। এগারো ফুটের ডুম কাউন্টার আছে, আর এই কাউন্টারটি আমি আজকে পুরো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর কাস্টমার মুখ থেকে শুনে নেবো যে আমাদের কোম্পানির মালটা কেমন হয়েছে। দাদা, আমাদের কোম্পানির মালটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
মাইক্রোফোনটা একটু মুখে মুখের কাছে নিয়ে বলো।
হ্যাঁ, ভালোই হয়েছে।
আর আপনি যেমন মাল চেয়েছেন সেম টু সেম কি মাল পেয়েছেন?
আমার মনে হচ্ছে ঠিকই পেয়েছি।
তো welcome to my Sariful Kitchen Equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আজকে ভিডিওর মূল বিষয় হলো আমরা কোম্পানি থেকে ডাইরেক্ট কাউন্টার নিয়ে, এর জায়গাটার নাম কি আছে দাদা? রোল পুকুর, রোল কুলপুকুর। তো আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে মালটা নিয়ে চলে আসলাম। এগারো ফুটের ডুম কাউন্টার আছে, আর এই কাউন্টারটি আমি আজকে পুরো আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। আর দোকানের নাম আমাদের যদি আপনার আপনারা যদি আমাদের কাছ থেকে অর্ডার করেন, দোকানের নামটা সম্পূর্ণ বিনামূল্যে পাবেন, ঠিক আছে? এবং মিষ্টির ছবি টবি দিয়ে আমরা ডেকোরেশন সব করে দেবো। এবারে এখানে পুরো কাউন্টারটা দেখাও। উপরে আছে জিরাইট মার্বেল, প্লাস এখানেও জিরাইট মার্বেল আছে, এবং প্রতিটা সেলফে আপনার এইট এম এম গ্লাসও আছে। আর আপনার যে সামনের যে গার্ডগুলো আছে গোল্ডেন সিট, কোনো কোম্পানি দেবে না, কিন্তু আমাদের কোম্পানির তরফ থেকে গোল্ডেন সিট আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? এবং এই সাইডে আপনার সাত ফিট নন এসি আছে, আর এই সাইডে আপনার এসি আছে, চার ফিটের এসি। তো আপনারা যদি অর্ডার করেন সেম টু সেম কাউন্টার পেয়ে যাবেন। এবং আপনারা যদি এমন কালার যদি নাও পছন্দ হয়, আপনারা যেমন কালার বলবেন সেম টু সেম সেই কালার আপনাদেরকে মাল বানিয়ে দেওয়া হবে। এবং আপনার পুরো এটা এসএস স্টিল বডি আছে। আর এরপরে কম্প্রেসার মম্প্রেসার গুলো সব দেখিয়ে দাও, সেলফ গুলো সব দেখিয়ে দাও। আর প্রতিটা সেলফে আপনার অর্ডার প্রুফ এলইডি লাইট আছে, ঠিক আছে, যাতে মিষ্টিগুলো গ্যাস না হয়। আমি দেখাচ্ছি, দেখ করো, প্রতিটা সেলফে দেখো। হ্যাঁ হুম ঠিক আছে। অত এবারে আমরা সরাসরি কাস্টমার মুখ থেকে শুনে নেবো যে আমাদের কোম্পানির মালটা কেমন হয়েছে। দাদা, আমাদের কোম্পানির মালটা কেমন হয়েছে?
ভালোই হয়েছে।
মাইক্রোফোনটা একটু মুখে মুখের কাছে নিয়ে বলো।
হ্যাঁ, ভালোই হয়েছে।
আর আপনি যেমন মাল চেয়েছেন সেম টু সেম কি মাল পেয়েছেন?
আমার মনে হচ্ছে ঠিকই পেয়েছি।
তো আর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত রকম মিষ্টি আইটেম হয়েছে। তো কাউন্টারটি পুরো ফুল আমি আপনাদেরকে আরেকবার দেখাবো, দেখানোর পরে ঠিক আছে এই পর্যন্ত শেষ করছি। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.